শেষে আর একটা এনিমি আছে, তো এনিমিটা আমার উপরে গ্রেনেড ছড়ছে, এই জন্য এখান থেকে তাড়াতাড়ি করে teleport হয়ে চলে আসলাম ওর পেছন দিকে। ও হয়তো বুঝতে পারেনি, ও ভাবছে আমি এখন ওই ঘরের দিকে আছি। হ্যাঁ ওই দেখো এখন অবধি ঘরে অত্যাচার করছে। তা আমি এদিক থেকে AWM ধরে একটু হেডে পাতাবো, পাতা একটু মজা নেই, এই যে হেডে পাতালাম। তা আবার teleport হয়ে সামনে চলে আসলাম একদম হ্যাকারের মতন। ও তো পুরো অবাক যে হঠাৎ করে সামনে কোথা থেকে আসলে, মানে আমি গাড়ির পেছনে কভারে ছিলাম তো, যেখান থেকে সেখান থেকে teleport হয়ে সামনে চলে আসছে, ও বেচারা ভয় পেয়ে যাচ্ছে। তার হালকা পাতলা করে ড্যামেজ দিলাম যাতে আমার পর রাশ না করে। আবার নুব ওয়ার্ক দিচ্ছে আমার সামনে। আমি সারাদিনও নুব ওয়ার্কের সামনে কোনোদিন পিক দিই না, ও পিক দিলে জানা কথা হেডশট খাতেই হবে, কোনো মিস নেই। আরও বেচারার ধারে MP40 আছে, যে ঘুরে আসার চেষ্টা করছে, তা আমি একদম প্যাক করে নিয়ে এখানে ও এখন জোরে বাইরে পড়ে গেছে। এই সুযোগে আমি একটুক্ষণ সামনে এগোয় গেলাম, আর আমার এই যে teleport টাও চার্জ হয়ে গেছে, এখন ছুঁড়ে মারলাম জোনে বাইরে। সুপার ইনহেলারটা কোনো রকমে হয়ে গেলেই জোনে বাইরে চলে আসবো। এই যে চলেও আসলাম, এবার সুপার মেডকিট করা শুরু করে দিলাম। আর জোন কিন্তু পুরোপুরি শেষ হয়ে গেছে, এখন এনিমিও zone push দেওয়া শুরু করে দিয়েছে। আর তোমরা যারা যারা এখন অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে ছোটখাটো একটা লাইক করে কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগছে।